আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির।
প্রযুক্তির যুগে এসেও মানুষ যে যেখানেই থাকুক কর্মসূত্রে, আজও মহালয়ার দিনে চণ্ডীপাঠ যেন সকলকে মাটির কাছাকাছি ফিরিয়ে দেয়। মহালয়া এলেই যার কথা সবার প্রথমে মনে আসে, তিনি বাঙালির মননের বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। পিতৃপক্ষ শেষে দেবীপক্ষের সূচনা করে রেডিওয় বেজে ওঠে এক মন্ত্রমুগ্ধ কণ্ঠ। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। ব্যাস, এই অলৌকিক মন্ত্রে কেমন যেন মন জুড়ে ছেয়ে যায় পুজোর আমেজ। আসুন জেনে নেওয়া যাক মহালয়ার সঙ্গে কিভাবে জুড়ে গেল এই মানুষটির নাম। 1905 সালে আজকের দিনে উত্তর কলকাতার আহিরিটোলায় বীরেন্দ্র কৃষ্ণের জন্ম। মাত্র 8 বছর বয়সে চণ্ডী পাঠ করে সকলকে চমকে দিয়েছিলেন তিনি। ঠাকুমার কাছে শুনতেন শেক্সপিয়ার এবং গিরিশচন্দ্র ঘোষের নাটক। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র কর্মজীবন শুরু করে 1928 সালে ইস্ট ইন্ডিয়া রেলওয়ে দপ্তরে। শোনা যায় তিনি ছোটবেলা থেকেই প্রখর স্মৃতিধর। এরপর আস্তে আস্তে যোগ দিলেন বেতারের নাটকে। আকাশবাণীর দপ্তরে শুরু হলো তার যাতায়াত। তারপর থেকে দুর্গাপুজো উপলক্ষে দেবী দুর্গার অসুর দমনের কাহিনী অবলম্বনে 2 ঘন্টার সঙ্গীতালেখ্য মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানে যুক্ত হলেন বীরেন্দ্র কৃষ্ণ। এই অনুষ্ঠানটির ভাষ্য লিখেছিলেন বাণীকুমার ভট্টাচার্য, সঙ্গীত পরিচালনায় রায়চাঁদ বড়াল এবং পঙ্কজ কুমার মল্লিক। তখনকার সময় আকাশবাণী থেকে শুধুমাত্র সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান চলত। আসুন আজ আপনাদের এক মজার কথা জানাই। মহিষাসুর মর্দিনীতে যারা অংশ নিতেন তারা অনেকেই অনুষ্ঠানের আগে আসতেন, কিন্তু বীরেন্দ্র কৃষ্ণ আগের রাত থেকেই রেডিও স্টেশনে। ভোরে অনুষ্ঠান শুরুর আগে স্নান সেরে গরদের ধুতি পাঞ্জাবি পরে চণ্ডী পাঠে বসতেন তিনি। একদিন স্টুডিওতে বীরেন্দ্র কৃষ্ণ তার নিজস্ব ধারায় সুরেলা কণ্ঠে চণ্ডী পাঠ করছিলেন। হঠাৎই রসিকতার ছলে বাংলা ভাষ্যটি স্তোত্রের সুরের অনুকরণে বলা শুরু করেন তিনি। বাণীকুমারের নজরে আসে তা এবং তৎক্ষণাৎ সেই স্তোত্রপাঠ রেকর্ড করার পরামর্শ দেন তিনি। আর তারপর বাকিটা ইতিহাস। রেডিওর জন্য নিবেদিত প্রাণ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র সারা দেশ তথা পৃথিবী জুড়ে মহালয়ার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়লেন চিরকালের জন্য। তারপর অবশ্য 1976 সালে মহিষাসুর মর্দিনীতে উত্তম কুমারকে স্থান দেওয়া হয়, কিন্তু সেও এক ঘটনা।
অনুষ্ঠান চরম ব্যর্থ হলো, বেতার অফিস ভাঙচুর হলো। শেষ পর্যন্ত শ্রোতাদের চাহিদা মেনে সে বছরই ষষ্ঠীর দিন আবার বীরেন্দ্র কৃষ্ণের মহিষাসুরমর্দিনী সম্প্রচার করা হয়। এ নিয়ে অবশ্য কোনো ক্ষোভ অভিমান তার মননে ছিল না। মহালয়ার ভোরে মহিষাসুরমর্দিনী পাঠ মানুষের শিরায় শিরায় শিহরণ জাগিয়ে তোলে। সেইভাবেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র বেঁচে আছেন তার কাজের মধ্যে দিয়ে প্রত্যেকটি বাঙালির হৃদয় জুড়ে।